আর বিশেষ করে আমি দোয়া চাই আল্লাহ যেন বিশেষ করে ফিলিস্তিনের যে মুসলমান, তাদের উপরে যে নির্মমভাবে হত্যাযজ্ঞ এবং তাদের ঘরবাড়ি ছাড়া, এমনকি তাদের খানা পানি পর্যন্ত তারা পাচ্ছে না, এ ব্যাপারে আমরা আমাদের সাধ্য অনুযায়ী, শক্তি অনুযায়ী সর্ব ব্যাপারে আমরা যেন তাদের সহযোগিতা থাকতে পারি, এটা আমি সকলের পক্ষ সকলের কাছে অনুরোধ করছি এবং সকলকে সম্পৃক্ত থাকার জন্য এটা তাদেরকে আমি বিশেষ করে আমাদের যারা ইসলামী আন্দোলন, মুজাহিদ কমিটি সহ আর যারা মুসলমান আমরা দাবি করব সবাই যেন আমরা এর সাথে জড়ায়া থাকি অন্যায়ের প্রতিবাদে। আর যারা মানবতা নিয়ে কথা বলছেন তারাও যেন মানবতার পক্ষে আপনারা কথা বলেন, আর অসহায় ফিলিস্তিনদের পক্ষে আমরা সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে জালেম ইসরায়েলের বিরুদ্ধে এবং তাদের যারা সহযোগিতা করতেছে অবস্থান তৈরি করতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন।